কোনো কিচ্ছু যেতে হয় না, ভগবানের কৃপায় তোমরা সবাই আশীর্বাদ করে যেন কোনো কিছু হয় না। থেকে আর কি সরকারি ঘোষণা যে মাইকিং করতেছে ধর্ম মাস আমাদের হিন্দু ধর্মের মধ্যে, কিন্তু তবুও দেখো কি অবস্থা, করে আটচল্লিশ ঘন্টা আর কি রান্নাটাগুলো গুছাইনি, বলবে চলো বাড়ি।
যতই কাজ করো না কেন তোমার কাজ কোনোদিনও কেউ দেখতে পাবে না। শুয়ে থাকো তখন দেখতে পাবে, ঘুরতে যাবে তখন দেখতে পাবে। আর সারাদিনে যে সারাদিনে হাড় ভাঙা খাটুনি, ক্লান্ত, বাচ্চা সামলানো, সংসার সামলানো, হ্যাঁ, তবু কিন্তু কেউ দেখতে পায় না। আর যখন কোথাও যাও বা মুখে মুখে তর্ক করো, সেগুলো সবাই দেখতে পাবে। তো হ্যালো ফ্রেন্ড, এডি অনিতা ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। তো এই তো সকালে সকাল সকালে তো বাসির কাজগুলো করে তো একবারই বাসন কটা মেজে আনলাম। আর এদিকে মেয়েকে বললাম যে মা তুই একটু রান্না করতো। তো দেখো আমার মেয়ে কিন্তু রান্না করতেছে, আলু ভাজি করতেছে। দেখো কত সুন্দর রান্না করতেছে না। তো ওই তো বললাম না, মানে আগে বলেছি আজকে বলিনি। তো আমার এই যে কোন দিনের কথা বলি ওইটাই ভাবি যে এখনই বললাম, হয়তো অনেকজনে আমার আগের ভিডিও দেখোনি। তো ওই যে বলি না যে মেয়ে একটু হাতে হাতে কাজ করে দিতে পারে, তো ওই তো হাতে হাতে কাজ করে দেয়। ওই আমি মনে করো ঘরের মধ্যে যেগুলো কাজ করতেছি, আর ওকে বললাম যে রান্না কর, তাহলে রান্না করবে, মানে পাশে থাকি, এই দূরে কোথাও যাই না। যেমন ওকে রান্না করতে দিয়ে আমি ওদিকে ঘুরতে গেলাম বা কোথাও গেলাম ওরকম না, বাড়িতেই মানে আমি থাকি। ওকে বলি একটু রান্না বান্না শিখ, যেহেতু তেরো বছর বয়স হয়ে গেছে, তো ওই জন্য বলি যে রান্না বান্না শিখ। কী বলো তো, আমার একটা ভাস্তি আছে, কলেজে পড়ে, প্রায় কুড়ি একুশ হয়ে যাবে, বাইশ তেইশও হইতে পারে। তো দেখো এখন আমাদের ঠিক মতন চাটাও করতে পারে না। হ্যাঁ, তো বিয়ে দিলে কি হবে, আমরা এত কাজ করার পরেও কাজ বলে করি না। আর কি যার কথা বললাম ভাস্তি, তার মায়েও কিন্তু বলে কি যে নাকি আমাদের এগুলা কাজ কোনো না, মানে মাঠে কাজ করা সবসময়, যেমন কৃষিকাজ করা, ওগুলাই নাকি কাজ, আর ধান চাল সিদ্ধ করা ওগুলাই কাজ, আর এগুলো কোনো কাজই না। হ্যাঁ, তো ওই তার মেয়েকে কিন্তু ঠিক মতন এখনও কোনো কাজ করাইতেই পারেনি, চাটাও রান্না করতে পারেনি। তো ওই তো কথায় বলে না, মেয়ে মেয়ে যদি যতই মানে কাজ করুক বা না করুক তাও মেয়ে হয়। আর বউ বউ যদি একটু কাজ করতে না পারলে তাহলেই কিন্তু ওই তো বাড়ি মাথায়। তো ওরকমই হচ্ছে, মেয়ের বেলায় কোনো দোষ নেই। হ্যাঁ, আর বউ যেইটা দোষ করবে সেটা দোষ মানে খুব মানে মারাত্মক ব্যাপার, বাড়ির আর কি, মানে কী বা বলবো, বাড়ির আর কি অশান্তি শুরু হয়। হ্যাঁ, একটা কথা বলি, যেমন গ্রামে গ্রামে আমাদের গ্রামে হচ্ছে যেমন বউ চুড়িদার পরতে পারবে না, নাইটি পরতে পারবে না, কিছু করতে পারবে না, বেশি মানে সাজুগুজু করতে পারবে না, মানে কোনো ড্রেস নিয়েও মানে যে কোনো নিয়ে আর কি বলে। আর মেয়ে মেয়ে তো বিয়ে দিয়ে দেয়, তো মেয়ে যখন ওই যে ওই ড্রেস পরে, মানে ধরো ড্রেস সাজুগুজু করে যখন আসে তখন কোনো মানে কোনো বালাই নেই। হ্যাঁ, আর বউ যদি ওই কাজটা করে তাহলে কিন্তু এই যে বউটার ঢং, আমাদের এইগুলো ভালো লাগে না, বউ মানুষ এগুলো চলে না। হ্যাঁ, তাহলে ধরো বউ, ও একজন মেয়ে, ও আর একজনের মা, মার মেয়ে চলে আসছে শ্বশুরবাড়ি, আর তোমারও একটা মনে করো মেয়ে শ্বশুরবাড়িতে গেছে, তাহলে ওর ওইখানে যদি চলে, বাপের বাড়ি যখন আসবে তখন তোমার মনে হবে যে আমার মেয়েই। আর যখন তোমার বউ যখন মনে করো এরকম করে ড্রেস পরবে, চুড়িদার পরবে, লাইটি পরবে, সাজুগুজু করবে, তখন তোমার বউ ওটা চলবে না। তো এরকমই হচ্ছে মেয়ে আর বউয়ের অনেক তফাৎ থাকে। কিন্তু যে শাশুড়ি যদি মনে করে যে বউ মেয়ের মতন, আর বউ যদি মনে করে যে শাশুড়ি আমার মায়ের মতন, কোনো কিন্তু ঝগড়া বালাই কিচ্ছু হবে না, অশান্তি হবে না, একদম বাড়ি আর কি শান্তিময় হয়ে যাবে। হুম, কিন্তু এটা মাথায় কেউ রাখে না, কেউ রাখে না। মনে করো শাশুড়িও রাখে না, বউও রাখে না। হ্যাঁ, বউ একটা বউ কিন্তু মানে হুট করে এসে কোনো দিনও মানে কারোর সাথে ঝগড়া কেচাল বা মুখে মুখে তর্ক কেউ করে না। শ্বশুর বাড়ি আইসে কিন্তু ওগুলো করা শিখে। কারণ কি বলতো, যখন মেয়ে থাকে তখন ওই ঝগড়া অশান্তি ওগুলো কিন্তু বাপের বাড়িতে করে না বা ওগুলো অতটা বুঝে না। শ্বশুরবাড়িতে এসে যে টেরা টেরা কথা, হ্যাঁ, উঁচা উঁচা কথা শুনে বা বাপের বাড়ির কথা মানে তুলনা দেয়, তখন কিন্তু মেয়ে আস্তে আস্তে কিন্তু মুখ খোলা শুরু করে। আর একবার যদি মুখ খোলা শুরু করে সে কিন্তু প্রত্যেকটা কথার উত্তর দেবে। তো সেজন্য মনে আমি ভাবি যে বউকে উত্তর দেওয়ার জন্য মানে কোনো কথা বলতে নেই, তাহলে বউ বউয়ের মতনই থাকবে, তাই না বলো? আমি এটাই মনে করি। আর আমিও মনে করি, আমিও তো একদিন এক বউ বসাবো, আমার যেহেতু ছেলে আছে, আমিও বউ বসাবো। যদি আমার মেয়েকে যদি আমি মেয়ের মতন দেখি, বউকে যদি আমার বউয়ের মতন দেখি, বউয়ের চোখে মানে আলাদা বাড়ির মেয়ে, তাহলে তো আমাদেরও বাড়িতেও অশান্তি হবে, তাই না? তো তোমাদের সাথে অনেক কথা বললাম, কথা বললে আমার মানে শেষে হয় না, কথাই বলতে ইচ্ছে করে, কথাই বলতে ইচ্ছে করে। আর তোমাদের সাথে অনেক কথাই আমি শেয়ার করি জানো, তোমাদের তোমাদের সাথে কথা বললে যেমন মনটা একদম হালকা হয়ে যায়। এই আর বাড়ির আশেপাশে কথা বলবো এরকম মনে করো এই ধরনের যেগুলো কথা বললাম, এগুলো বললে বলবে জ্ঞানী ব্যক্তি লোক, জ্ঞানী ব্যক্তি লোক দেখা যাবে তোমার বউ কেমন তুমি খাও, এরকম বলবে। তো তোমাদের সাথে আর কি শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তো দেখো এই যে মিটকেসটা, মিটকেসটার এই নিচটা না কিছুদিন ধরে আমার মোছাও হচ্ছে না বা এগুলো সরানোও হচ্ছে না, খালি এগুলো করা হচ্ছে, এগুলো আর সরা হচ্ছে না। আর এখানে আটা রাখছি, আটাগুলো কেমন যেন হয়ে গেছে, ওই মানে আটাগুলো হালকা হালকা ফুটো ফুটোর মধ্যে না আটাগুলো পড়ে গেছে। তাই ভাবলাম একটু এগুলো সরিয়ে একটু মুছে কুছে সুন্দর করে রেখে দিই। আর এগুলো মুড়ির ড্রামটা, মুড়ির ড্রামটা এইটাও একটু মুছে নিই। তো এগুলো আর কি মুছে কুছে একবার ঠিকঠাক করে রেখে দেবো। আর একবারে এটাও আর কি মুছে নিলাম, নিয়ে এগুলো পেতে দেবো এইভাবে।
একটার পর একটা এগুলা আটাগুলো রেখে দেবো। কী বলো তো, এগুলো হচ্ছে রেশনের আটা, আমরা কিন্তু ভালো আটা দিলে আনি, আর যে যদি খারাপ আটা দেয় আনি না। তো আটাগুলো অত ভালোই দেয় না, প্রতি মাসে রেশনের আটাগুলো খারাপই দেয়। আগে অনেক দিন আগে ভালো দিত, এখন না খাওয়াই যায় না এমন আটা দেয়। তো এই জন্য এই যে লক্ষ্মী পুজোর সময় মানে আমার বর আনছিল, যে পাঁচটা প্যাকেট আনছে, পাঁচটা প্যাকেট আনছে, তো কী বলো তো একটা খালি খাইছে আর চারটা আছে, আর ওগুলো বিক্রি করে দিছি। আমি কি ওগুলো বিক্রি করে ভালো আটা আনা যায়? আমি বারবার বললাম যে ওগুলো আটাগুলো সম্পূর্ণ বিক্রি করে নিলে দুই কেজি আটা কিনে আনবো, তবু তবু ভালো খাওয়া যাবে। তো বলছিলো না নিয়ে আসি, ভালোই আছে, ভাজবো আমি, আর খাওয়ার সময় তো ভালোই লাগে। আর ওই জন্য একটা প্যাকেট খাওয়া হয়েছে আর একটা প্যাকেট খাওয়া হয়নি। আর কি লক্ষ্মী পুজোর সময় ময়দা আনছে, ওই ময়দা মিশিয়ে একসাথে আর কি রুটিটা বানিয়ে নিয়েছিলাম, তবু তখন খাওয়া যায়, ভালোই লাগছিলো তখন। আর এই যে প্লাইয়ের যদি তোমাদের যদি এরকম ধরনের কিছু জিনিস থাকে, ধরো মিটকেস বলো বা এসে বেসিন বলো, তোমরা একটু বলো তো বন্ধুরা প্লিজ। এই যে দেখো আমার না, এই যে দেখো মুছে নিচ্ছি কিন্তু, হ্যাঁ মুছার পরেও যেমন দেখো কালো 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 কেমন আমাকে ছাপ ছাপ পড়ে গেছে, হ্যাঁ এরকম কি হয় নাকি? আমি মনে করো কোনোদিন প্লাইয়ের জিনিস এখনও ইউজ করি নাই, তো জানবো না। যদি জানো বা তোমাদেরও ওরকম যদি হয় আমাকে কমেন্টে জানিও তো প্লিজ, একটু জানিও তো, মানে আমার জানতে ইচ্ছা করছে আর কি। আর আমার বাড়ির পাশে ওরকম কারোর দেখিও না, আবার একদম চোখ লাগায় লাগিয়ে দেখিও না। হুম আর এদিকে দেখো যে বেগুন কয়েকটা, বেগুনগুলো আমি আর কি আজকে সবজি নেই জানো, আজকে বুধবার, তো সবজি নেই, খালি আলু আছে, সয়াবিন আছে, ডাল আছে, পাঁপড় আছে, এগুলোই আছে, আর বাড়িতে সবজি নেই। তাই ভাবলাম বেগুনটা দেখি তো বেগুনগুলো ছেঁড়া যাবে কিনা, তো দেখলাম বেগুনগুলো ছোটোই আছে, ছিঁড়ে লাভ নাই, তার একটু বড় হলে কি খাওয়াও যাবে, বেশি হয়ে যাবে, আর এখন ছিঁড়লে কম হবে, ভাজির মতনও হবে না আর কি। তাই ভাবলাম না থাক। এই যে পুঁই শাকগুলো কেন জানি এমন হয়েছে না, মানে একবারে সরু সরু হয়ে গেছে না, এখন বৃষ্টি নাই না ঠিক মতন। গাছটাও অনেক দিনের গাছ, এই চার বছরের মতন হচ্ছে আর কি গাছটা, তো এই জন্য নাকি সরু সরু একদম হয়ে গেছে। তো পাতাও কয়টা তুলে নিয়ে আসলাম, এসে একবারে ওগুলো বেছে কেচে সুন্দর করে আমি কি একবারে বেছে টেচে ধুয়ে টুয়ে আয়না রাইখে দেবো। এদিকে মেয়েকে বললাম মা তুই এদের ডাল আর ভাতটা বসা দে তো, আমি চান করে নিই। তো ডাল আর ভাতটা বসাইছে, ওদিকে হয়ে মানে হওয়ার হয়নি, তখনই আমি আর কি চান টান করে নিয়ে এসে তো রান্না করতে বসলাম। এদিকে কয়েকটা মাছ আমার বাবু মারছে, কয়টা মাছ কী করবো বলো তো, তো ভেজে দিচ্ছি, কী বলো তো আনছে যেহেতু ওর হয়েই যাবে আর কি, একার হয়ে যাবে, বাচ্চা মাছ তো হয়ে যাবে। তো কী আবার বলবো, তিনজনেই খেয়ে নিচ্ছে, মানে মাছ দেখছি। হ্যাঁ একটা কথা বলি, আমাদের কিন্তু বাড়িতে যদি মানে ভালো মন্দ জিনিস হয় অল্পটুক যদি থাকে তিনজনেই কিন্তু ভা মানে মিলেমিশে খায় বাচ্চাগুলো। কারও আবার দেখো দেখি তো আমার, আমরা তো পাড়ায় থাকি না, আমরা মনে করো অনেক কিছু দেখতে পাই আর কি। ওই একাই খেয়ে নেয়, দিবেই না, দিদিদেরকেও দেবে না, ভাইদেরকেও দেবে না, এমন থাকে। কিন্তু আমার বাচ্চাগুলো কিন্তু আবার তিনজন অল্পটুকু হলেও ভাগ করে মানে খায়, তো এটা ভালোই আর কি। আমিও ওরকম করে শিখাইছি। এদিকে রান্না বান্না দেখো ওদিকে হচ্ছে, আর এইদিকে কি বলতো এই যে লবণ, লবণটা যে কাচের যে এটা জারটা, তো তো এক কিলো মানে রাখলে ওই তোলাতুলি করলে কিন্তু না একটু ভারী হয়, আর যদি পড়ে যায় তো ভেঙে যাবে। তো এর জন্য যে কাপগুলো যে নিচ্ছি না, এই দেখো এই ইদানিং নিলাম, কালী পূজার এই যে চার পাঁচ দিন আগে নিছি, মেলায় গেছিলাম তখন নিছি। কাপ পাঁচটা নিছি পঞ্চাশ টাকা করে। আমি ভাবলাম দাম দিয়ে লাভ নেই, ওই একশো টাকা করে আনছি, তাও যতদিন যায় ওই পঞ্চাশ টাকাগুলো তা ততদিনে যায়। তাই ভাবলাম না পঞ্চাশ টাকাগুলো আনি, তো পঞ্চাশ টাকা করে কাপগুলো নিছি। তো দেখো তিনটা আছে আর দুইটা ভেঙে গেছে। তো একটা তো কোথায় গরম মানে ঘুরতেছে, আর একটাতে কী করছে লবণ রাখে। তাহলে লবণ রাখলে কি নেওয়ার সুবিধা হবে, আর ছোটো। আর আমার না অনেক ইচ্ছা আছে যে রান্নাঘরটা সেরকম করে বানাবো সুন্দর করে, টিনের এক চালাই হোক না কেন সুন্দর করে মানে চাটি বেড়া হবে, সুন্দর করে জিনিস মানে রাখবো, অনেক কিছু জিনিস কিনবো, এরকম ইচ্ছা করে, কিন্তু করার কিচ্ছুই নাই, কিচ্ছুই নেই, মানে করার আমার কিছুই নেই। হুম, এখন যেহেতু ঘরটা ঠিক মতন হয়নি, আশা তো অনেকেই অনেক আছে, দেখা যাক কী হয়, কপালে কী আছে।
বন্ধুরা, তোমাদের সাথে আর কি একটা কথা শেয়ার করে, কি বলো তো, সরকার থেকে আর কি সরকারি ঘোষণা যে মাইকিং করতেছে, হয়তো তোমরা শুনতে পাবে কি জানি না, একটু আগে করলো সন্ধ্যার দিকে, এখনও মনে করো মাইকিং করতে করতে আমাদের ওইদিকে থেকে ঘুরতেছে। তো আমার না খুবই ভয় লাগতেছে জানো, সরকারি ঘোষণা মালবাজার মানে ব্লক থেকে করলো। তো ঘটনাটা হচ্ছে বললো যে চাপাডাঙ্গা এরিয়া আর চ্যাংমারি আর একটা কি জানি জায়গার নাম বললো, এখন আমার মনে নেই। তো বললো ঘূর্ণিঝড়, বজ্রপাত, বৃষ্টিপাত হতে পারে, আর নদী, নদীর কি হবে জানি না। নদী বললো যে তিস্তা নদী, তিস্তা নদী পাড়ে যেতে মানে দেয়নি না, তিস্তা নদীর জল বাড়বে না কি জানি তাও জানি না। এখন এই দেখো এটা কার্তিক মাস, ধর্ম মাস আমাদের হিন্দু ধর্মের মধ্যে, তো তবুও দেখো কি অবস্থা, প্রায় প্রায় এরকম করে মাইকিং করে দেয়। আর আমার না খুবই ভয় লাগে জানো, এরকম করে আটচল্লিশ ঘন্টা আর কি সময় দিছে যে আটচল্লিশ ঘন্টা সতর্কবার্তা, সবাই মানে সতর্ক করে থাকতে বললো। তো এর জন্য আমার না খুব ভয় লাগতেছে, খুব মানে খুবই ভয় লাগতেছে আমার। তো এরকম আমার নদী এমনিতে খুবই ভয় লাগে, নদীর পাড় আমার ভালো লাগে না, যেহেতু আমরা হাতি বাঘ দেখে হরিণ দেখে মানুষ হচ্ছি। তো যার যেখানে আর কি যে জিনিসটা দেখে বড় হয় তারা কিন্তু সেই জিনিসটা ভয় কম করে। আর যারা যে জিনিসটা যখন আমি, আমার বর কিন্তু আমার বাপের বাড়িতে থাকতে ভয় করে, হাতি যদি চিল্লায় ভয় করে, হ্যাঁ। আর এদিকে ও কিন্তু নদীতে ভয়টা কম করে। হ্যাঁ, ভয় কম বলতে না, নদীরও কিন্তু হাত পা নেই, ভয় করে কিন্তু না, মানে যেমন আমি আমি আর কি নদীর জল যখন বাড়ে তখন আমার কিন্তু কান্নাকাটি শুরু করে দিই, কিন্তু ও ওইটা করে না। তো ওর একটা মনে করো দেখতে দেখতে সাহস হয়ে গেছে, আমার কিন্তু ভয় লাগে। আর আমার বরের যেমন আমার বাপের বাড়িতে ভয় করে, হাতি চিল্লালে ওর কথা শেষ, চলো টান্না টোপলা গুছাই নিয়ে বলবে চলো বাড়ি গিয়ে। তো বন্ধুরা তোমরা আশীর্বাদ করে যেন আমরা ভালো ভালো থাকি আটচল্লিশ ঘন্টা, কোনো কিচ্ছু যেতে হয় না ভগবানের কৃপায়, তোমরা সবাই আশীর্বাদ করে যেন কোনো কিছু হয় না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না বন্ধুরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আশীর্বাদ করো বন্ধুরা, আমাদেরকে মানে আমার খুব ভয় লাগতেছে, আমার খুবই ভয় লাগতেছে জানো।